নমস্কার, welcome back to my channel. আমি পূজা, আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমি আমার ছেলেও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম রান্না করা দিয়ে। তা আজকে আমার বাবা আসবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি। বাবা হঠাৎই বলল কালকে আসবে আমার ছেলেকে দেখতে, তো সেই জন্যই আমি তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিয়েছি। রান্না বলতে বাবা যেহেতু আসবে, তা আমি এইদিকে ডিম সিদ্ধ দিয়েছি, আর ওইদিকে আমি বাঁধাকপির তরকারি করছি, আর এইদিকে বাবার জন্য রুটির সঙ্গে খাবে তো চিচিঙ্গে ভাজা করেছি। আর এই বাবা যেহেতু আগের দিন শীতেপাটি মাছ এনেছিল, তো সেটা তো রান্না করা হয়নি, তো বাবা বলল আমি সর্ষে দিয়ে খাবো, তো সেই জন্যেই ওই শীতেপাটি মাছটা সর্ষে দিয়ে রান্না করেছি। তো এই রান্না করতে করতেই বাবা চলে এসছে। আজকে বাবা এত তাড়াতাড়ি এসছে যে আমি ঘর ঝাড় দেবো মুছবো আমি কোনো সময় পাইনি। তো তাড়াতাড়ি করে এই রান্নাটা করতে করতেই আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, রুটিটা করে বাবাকে খেতে দিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে টুছে বাইরে সব কাজ করে আর এই যে পুজো দিতে বসে গেছি। বাবা এখন আমার ছেলেকে নিয়ে গেছে নিচে ঘুরতে, আর আমি সেই ফাঁকেই তাড়াতাড়ি করে এই যে পুজো করে নিচ্ছি। পুজো টুজো করে আমিও টিফিন খেয়ে নিলাম, খেয়ে বাবাকে গুছিয়ে দিলাম, বাবা চলে গেল। আর তারপরে এই যে আমি কাজে বসে গেছি। এই ব্লাউজটাই আমি রাতে অর্ধেকটা করে রেখেছিলাম, আর এখন এই যে অর্ধেকটা করলাম, পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট করার পরে আমি এই যে বিছান টিছান গুছিয়ে আমার ছেলেকে এসছে ও ঘুমোতে দিয়ে, আর এইদিকে জামা কাপড়গুলো সকালেই কাচতে দিয়ে দিয়েছিলাম, তো ওইগুলো তুলেই শুকাতে দিয়ে দিলাম। শুকাতে দিয়ে আমি আবার কাজে বসে গেলাম। তো এই যে তাড়াতাড়ি করে আর একটা ব্লাউজ করে নিলাম, করার পরে এখানে এই যে আর একটা ব্লাউজ করলাম। তো তারপরে এই যে আর একটা ব্লাউজ করলাম, করার পরে জামা কাপড়গুলো এই যে মেলে দিতে এসেছি। তখন আসিনি কারণ আমার ছেলে জেগে গেছিলো, তো তোকে ছেড়ে রেখে আসতে পারছিলাম না। তো তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে দিয়ে আর গিয়ে এই যে কাটিং শুরু করে দিয়েছি। তো এইখানে প্রায় অনেক কটাই ব্লাউজ আমি কেটেছি, সবগুলো তো আর ভিডিও করা সম্ভব না, তাই জন্য সবগুলো আর ভিডিও করা হয়নি, এই দুটোই এখন দেখাচ্ছি। তো তারপরে এই যে কাজ টাজ করে আর পাশের গ্রামে যাব বলে রেডি হয়ে গেলাম। তো এই যে এখন বাজে হচ্ছে 4:15, আমি আর রুদ্র এই যে রেডি হয়ে গেছে। আজকে দেখো এসিটা ছেড়েছে, আমার রুদ্র চুলটা দেখো শুধু কেমন হয়ে গেছে, পুরো মোরগের ঝুঁটির মতন, দেখেছো? এটা মোরগের ঝুঁটির মতন উঠছে দেখো, এ আর সোজা হচ্ছে না। তা কী করবো, এখন যাচ্ছে এই বৌদির বাড়িতে। এই যে এক গাদা মাল, এই যে বাবা ভুট্টা এনে দিয়েছে। ওই যে যে জেঠিমাটা আমার শাড়ি পিকো করে ফল পিকো ফল লাগিয়ে দেয়, তার বৌমা তো প্রেগনেন্ট, তা আমাকে বলেছে পূজা দিয়ে আমার ভুট্টা খেতে ইচ্ছে করছিলো আমার ভিডিও দেখে, তাই বাবাকে বলেছি। তা সেই 2 সপ্তাহ ধরে বাবা পাচ্ছে না, সেই তোমার সায়েন্স সিটির ওই দিক দিয়ে একজনকে দিয়ে আনা করিয়েছে, তাই আজকে দিয়ে গেছে। এই ভুট্টাটার জন্য বাবা আজকে এসেছিলো, এই দিয়ে গেছে। তা বলি ওকে দিয়ে আসি, প্রেগনেন্ট মানুষ খেতে চেয়েছে। আমার প্রেগনেন্সির সময় মানে আমি মুখ ফুটে বলিনি মানুষকে, এত মানুষ আমাকে এত কিছু খাইয়েছে, এত মানে ইয়ে পেয়েছি। তাই বলি ও অমনি মানুষ বলেছে, তা না জোগাড় করলে হয়। তা আমি আগের দিন জগৎপুর গেছি, অন্তত 15টা জায়গায় দেখেছি, সারা রাস্তা দেখতে দেখতে কোথাও ছিল না। তো তারপরে বাবাকে বললাম, তা বাবা এনে দিল। তো এখন এই যে যাচ্ছি, ওকে দিয়ে আসবো আর সব কাজগুলো করে আসবো। তো চলো দাদা বেরিয়ে যাই।
হ্যাঁ, তো এই যে বৌদিদের বাড়িতে বেরিয়ে গেলাম জিনিসপত্রগুলো দেবো বলে, তো সব জিনিসপত্রগুলো দিলাম। আমি ভাবছিলাম এই মাস মানে মার্চ মাসটা চলে গেলে তারপরেই এসি চালাবো, কিন্তু আমার ছেলের পিঠে এত ঘামাচি হয়েছে, এত ঘামাচি হয়েছে, পুরো পিঠে বলতে কি পুরো গায়েই ভর্তি হয়ে গিয়েছে, বেচারা এত কষ্ট পাচ্ছে। তো এসিটা চালানোর পরে না ও খুব শান্তি করে ঘুমিয়েছিল। তো সেই জন্য ভাবলাম থাকুক, আর তো কদিনই মাত্র মাস শেষ হতে বাকি আছে, তো কিছুদিন নয় আগেই চালালাম, গরম হচ্ছে, ভেবেছিলাম কি সামনের মাস থেকে চালাবো। তো ওর বেচারা এত গরম, তো এমনি সিজারে বাচ্চা নাকি অনেক গরম হয় সবাই বলে, আমার তেমন কোনো আইডিয়া নেই সত্যি কথা বলতে, কিন্তু আমার ছেলের গা না এত গরম থাকে, আমি কি বলবো, খুবই গরম থাকে। তবু পরের বার ডাক্তারের কাছে গেলে না আমি একবার জিজ্ঞেস করবো যে বাচ্চাদের গা কি এতই গরম থাকে? আমার তো কোনো ছোটো বাচ্চা ধরেও এক্সপিরিয়েন্স নেই, তাই জন্য আমি জানিও না। তো এই যে তাড়াতাড়ি করে আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আরও ঘরে কিছুটা কাজ বাজ করলাম, করার পরে এইদিকে এলাম একটা চুড়িদার কাটিং করতে। তো এই চুড়িদারটা কাল তো আমাকে কাজে বেরোতে হবেই, তো এই চুড়িদারটা কালকে আমাকে দিতেই হবে সেজন্য তো তাড়াতাড়ি করে কাটছি। এটা একটা সালোয়ার, নর্মাল সালোয়ার প্যান্ট ছিল আর নর্মালি চুড়িদার ছিল। তো এই কদিন আমি যা কাজ করছি, সত্যি কথা বলতে আমি যে একটু ভিডিও করব কী কাজ করছি সেইগুলো একদমই করার টাইম পাচ্ছি না, এতটাই আমি কাজে ব্যস্ত রয়েছি। আর মানে যেহেতু ছোটো বাচ্চা বুঝতেই পারেন, রেখে আমি চেষ্টা করি যতটা পারবো মানে পারি আপনাদেরকে ভিডিও করে দেখানো যে সারাদিন কী করছি। কারণ আমাকে অনেকেই বলে যে তুমি কী করো, আমাদের দেখতে খুব ভালো লাগে, আমরা খুব সাহস পাই, আমরাও ভাবি যে একা কাজ করা যায়, সেই জন্য আমিও না খুব চেষ্টা করি দিয়ে যাওয়ার, কিন্তু অনেক সময় দিয়ে হয়ে ওঠে না। চেষ্টা করবো পরেরগুলো দেওয়ার। এই তো কিছুদিন মানে আগের বারেই যে জিনিসগুলো দিলাম প্রায় 10-12টা ব্লাউজ, আর দেখাতেই পারলাম না, মানে শুধু আয়রন করেছি, প্যাক করেছি, নিয়ে চলে গেছি, মানে ওইগুলোকে দেখানোর আর সময় হচ্ছে না। তো এরপরে এই যে এই চুড়িদারটা কেটে নিলাম, কেটে টেটে নিয়ে আর একটু সামান্য কিছু কাজ ছিল তো সেইগুলো করলাম। করার পরে এইদিকে এলাম সেলাই করতে। তো ওই যে আমার ছেলে ওই যে খেলছে বিছানায় একা একা, আর আমি এইদিকে সেলাই করছি। তো সেলাই করতে করতে প্রিয়াঙ্কা বৌদি আমাদের বাড়িতে এলো ওই ফদ্দর ব্যাপার ট্যাপার জিনিসপত্র নিয়ে সব। এই যে প্রিয়াঙ্কা বৌদি আমার ছেলের সাথে খেলছে, আর আমার ছেলে হিসু করেছে বলে বৌদি এই যে পরিষ্কার করে দিচ্ছে আর আমাকে বকছে। তো তারপরে এই যে বৌদি চলে গেল, আর আমি এইদিকে একটা অমলেট করে নিলাম, অমলেট করে আর রাতের ভাতটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করার পর এইদিকে চলে এসেছি বাসন মাজতে। আমার ছেলে এখন নিচে রয়েছে, তাই ওর সঙ্গে এই যে বক বক করছি। ও যে কী করছে, একবার বলছে এটা করিস না, এটা করিস না বাবু, এটা করিস না, চিৎকার করছি। আমি নিজে নিজে মাঝে মাঝে ভাবি ও তো ছোটো, আর আমি এমন বকাবকি করি মনে হচ্ছে ও কত বড় হয়ে গেছে, কিন্তু কী করবো ওইভাবেই মানে ম্যানেজ করতে হয়। এদিকে বাসনও রয়েছে, তো তারপরে এইসব বাসন টাসনগুলো সব মাজলাম। মাজার পরে এত কাজ রয়েছে, আমার ছেলে কাঁদছিল, ওকে খাওয়াতে খাওয়াতে মানে খাইয়ে দিয়ে আবার একটু শোয়ালাম। শোয়ার পরে মা মানে ব্লাউজ করতে বসেছি, প্রায় 12:45 পর্যন্ত ব্লাউজ করেছি। যে আমি এগুলো ভিডিও করব মানে সেইটুকু সময় আমার কাছে নেই। তো এই যে এই করতে করতে তারপরে গিয়ে প্রায় 12:45, 1টা এরকম অবধি কাজ করেছি, অতটা ঠিক মনে নেই যে কতটা কাজ করেছি। তো তারপরে গিয়ে শুয়ে পড়েছি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের দুজনের পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।